This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বন্ধুরা, ALL in ONE ইউটিউবের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আমি কিছু দিন আগে কয়েকটি কমেন্টস পড়ছিলাম সোশ্যাল মিডিয়াতে, সেখানে কিছু কিছু ছেলে মানুষ সবাই লিখছে যে মোদি হয়তো তার মানে তোষণের রাজনীতি করছে। কেমন তোষণ? সোজা কথা বলি, সংখ্যালঘু তোষণ, এই সমস্ত কিছু কথাবার্তা বলছে অনেকে। তার কারণটা হচ্ছে কি, মোদি বাংলাদেশে কোনো অ্যাকশন নিচ্ছে না, চুপচাপ রয়েছে, বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, এটা ঠিক কথা। বাংলাদেশে হিন্দু, শুধু হিন্দু নয়, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান সবার উপরে প্রচুর অত্যাচার হচ্ছে, মা বোনদের উপর অত্যাচার হচ্ছে, হিন্দু সম্পত্তি লুট করা হচ্ছে, খ্রিস্টানদের ধর্মান্তরিত করা হচ্ছে, সম্পত্তি লুট করা হচ্ছে, বৌদ্ধদের সম্পত্তি লুট করা হচ্ছে, সবকিছুই করা হচ্ছে বাংলাদেশে। তো এইবার দেখো বন্ধুরা, আমি আসি, যারা যারা কমেন্টস করছেন যে মোদি তোষণ করতে শুরু করেছে, কাদের তোষণ? সংখ্যালঘুদের তোষণ। বর্তমানে ভারতবর্ষে যে সংখ্যালঘু সম্প্রদায় সব থেকে বেশি আর কি, মুসলিম সম্প্রদায়, তাদের তোষণ করতে শুরু করেছে, এই কথাটা বলা হচ্ছে বিভিন্ন কমেন্টসে, কারণ মোদি বাংলাদেশের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে না। এইবার বন্ধুরা আমি একটা কথা বলি, যারা যারা বলছেন, যারা হিন্দুত্ববাদী বলছেন বা হিন্দুত্ব নিয়ে কথা বলছেন, তাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে 2024 সালে যে আপনারা যারা হিন্দুত্ববাদী কথা বলছেন বা হিন্দু হিন্দু করে বলছেন, আপনারা তো কোনোদিন হিন্দুদেরকে অ্যাডজাস্ট করতে পারেননি। শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে থেকে কোনো বড় বড় লেকচার দিলে কোনো কাজ হয় না, মাঠে ময়দানে নেমে কাজ করতে হয়, ভোট ব্যাংক করতে হয়, পাড়ায় পাড়ায় সংগঠন করতে হয়, তবে কিন্তু কাজটা হয়, নাহলে কাজ হয় না। 2024 সালে রাম মন্দিরের মতো একটা মন্দির, যেটা নিয়ে অনেক বিতর্ক ছিল, যাই কিছু থাকুক, কিন্তু উত্তরপ্রদেশে এই রাম মন্দির কিন্তু গঠন করে দেওয়া হয়েছে। কেস করেছিল এই মোদী সরকারই করেছে। তাহলে বন্ধুরা ভাবেন, যেখানে রাম মন্দিরটা গঠন হয়েছে সেই ওয়ার্ডে পর্যন্ত বিজেপি হেরে যায়। তাহলে এবার আমি যদি বলতে যাই, সারা ভারতবর্ষে মোদি কিন্তু সংখ্যাগরিষ্ঠতা, মানে বিজেপি সরকার সংখ্যাগরিষ্ঠতা পায়নি। তাহলে ভারতবর্ষে আমি যদি 70% হিন্দু সংখ্যা থাকে, তার মধ্যে 10% বা 20% বাদই দিলাম, তাহলে 50% যদি ভোট বিজেপির পক্ষে পড়ে, তাহলে তো ভারতবর্ষে যে আমাদের 535 বা 40খানা বা যা আর সামথিং বা 550-র মধ্যে পড়ে আর কি, যাই হোক, এই যে 500-র উপরে যে আসন রয়েছে, তাহলে হিসাব মতো তো মোদী সরকারকে প্রায় 500 আসনই পাওয়ার কথা। বাদ বাকি বিরোধীরা আমি মনে করলাম সবাই তিনটে চারটে বা 10টা 15টা করে আসন পেলে সারা যায়, কিন্তু সেই ক্ষেত্রে মোদি সরকার এমন নয় যে ম্যাজিক ফিগারে পর্যন্ত পৌঁছাতে পারেনি। তাই তার কারণটা কি? তাহলে হিন্দুরা অ্যাডজাস্ট নেই। তাহলে বড় বড় আপনারা যারা কথা বলছেন যে মোদি অ্যাকশন নিচ্ছে না, মোদি হয়তো এখন থেকে তোষণ করছে, এই করছে, হ্যান করছে, নানান কথাবার্তা বলছেন, তাহলে আপনারা যারা হিন্দু হয়েছেন, তা আপনারা সেই হিন্দু ভোটগুলোকে আপনাকে দিলেন বিজেপি সরকারকে বা মোদি সরকারকে? দেননি। তার কারণটা কি? মোদি তো এত কাজ করে গেছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। আমি কোনো দল করি না, কিছু করি না, কিন্তু যেগুলো আমার চোখের সামনে দেখতে পাচ্ছি সেটা আমি তুলে ধরি। এবং শুধু চায়নাতে দুটো দল আছে, রাশিয়াতেও এরকম দুটো দল আছে, আর কিম জং উন মানে উত্তর কোরিয়াতে কোনো কথাই নেই, ওখানে কোনো দলই নেই। তাই জন্য কিন্তু সরকারগুলো স্ট্রং। আর ভারতবর্ষে সরকার কোনোদিন স্ট্রং হবে না, কারণ ভারতবর্ষের মানুষই হচ্ছে কি বলুন তো, স্বার্থপর হয়ে গেছে বর্তমানে, যে যার নিজের মতো স্বার্থ দেখে। এখানে একজন যদি টেরোরিস্ট আছে, তাকে যদি কাউকে 10,000 টাকা দেয়, সেও টেরোরিস্টকে ভোট দিয়ে দেবে, দেশের কথা ভাববে না। এই পরিস্থিতি, দেশ ভালোবাসতে হলে ইসরায়েলকে দেখে শিখুন, চায়নাকে দেখে শিখুন। আফগানিস্তানের আফগানদেরকে আপনারা টেরোরিস্ট বলছেন, কিন্তু ওরা টেরোরিস্ট হলেও আফগানিস্তানের কিন্তু এই তালিবানরা নিজের দেশকে ভালোবাসে। ওরা কিন্তু ব্রিটিশদেরকে হারিয়েছে, ওরা হচ্ছে ইউএসকে শেষ করে, মানে ওখান থেকে তাড়িয়েছে, ইউএসএসআর কে তাড়িয়েছে। এদেরকে দেখে শিখুন আফগানিস্তানের। আজকে পাকিস্তানের মতো দেশকে বলছে পরমাণু বোমা আছে, কিন্তু তবুও ওরা তোয়াক্কা করছে না তালিবানরা। আরে পরমাণু বোমা ফেলার আগে হয়তো পাকিস্তানকে দখল করে নেবে তালিবানরা। কারণ এইটা মনোবল, দেশকে ভালোবাসা দেশের প্রতি, সেটা ভারতবর্ষের মানুষের মধ্যে নেই বর্তমানে। এটা হয়তো সত্য কথা, সবার হয়তো শুনতে বাজে লাগবে, কিন্তু এটাই বাস্তব কথা। তো এই যে আজকে মোদিকে গালাগালি দিচ্ছেন অনেকে, নানান কথা বলছেন, তার কাছে ম্যাজিক ফিগারটা কই যে সে যে অ্যাকশনটা নিতে চাইবে? আর অ্যাকশন নিতে গেলে বিরোধী যে সমস্ত খুচখাচ, নীতিশ কুমার তো পাল্টে দেবে কি বলে কিছুদিনের মধ্যে, আরো একজন আছে কি চন্দ্রবাবু নাইডু না কাইডু, ও একই রকমের টাইপের, ও কিছুদিন পরে দেখা গেলো পাল্টে দিয়ে দিল, ব্যাস ভেঙে গেল সরকার। কোথা থেকে নেবে? কারণ ওরা দুজন চাইবে না যে ওদের ভোট ব্যাংক নষ্ট হোক, সবাই তো জানেন সংখ্যালঘুর ভোট চাই। তো এই ক্ষেত্রে বলবো যে সুযোগ গণতন্ত্র আমাদেরকে দিয়েছে ইন্ডিয়ান কনস্টিটিউশন, 5 বছর অন্তর অন্তর আছে, যে সরকার বানান, কেন্দ্রীয় সরকার, যে সরকারই বানান, আপনাদের যেটা স্ট্রং সরকার বানান, যাতে করে বিদেশের কেউ মানে চোখ তুলে দেখলে ওই সরকারকে মানে পেছনে তাকাতে হবে না যে তাকে পেছন টানে কেউ ধরবে। আমার লোকসভা রাজ্যসভায় পুরো ম্যাজিক ফিগার থাকবে, সেখানে আমি অ্যাকশনটা ভালো করে নিতে পারবো, কারোর দিকে তাকাতে হবে না। আজকে কিন্তু এই মোদী সরকারে কিন্তু এই রাজ্যসভায় লোকসভায় যদি ম্যাজিক ফিগারটা থাকতো তাহলে কিন্তু মোদী অ্যাকশন নিয়ে নিতে পারতো সঙ্গে সঙ্গে। তো তার দায়ী জন্য কে? মোদী সরকার বা মোদী বা বিজেপির কেউ না, দায়ী হচ্ছে সাধারণত মানুষ। কারণ এরা পয়সা, কিছু নগদ পয়সা এই সমস্ত কিছুতে বিকে যায় এরা।
তাই জন্য ওই বিভিন্ন রাজ্যে বিভিন্ন রকম দলকে তারা ভোট দিয়ে বসে থাকে। তো বন্ধুরা, আশা করি মানুষের মধ্যে সুবুদ্ধির আগমন হবে। পরবর্তীকালে সামনে যে সরকারকে আমরা নির্বাচন করব, তাকে এমন সরকারকে নির্বাচন করব যে দেশকে ভালোবাসবে, দেশের উন্নতির জন্য এগিয়ে যাবে। হ্যাঁ, আজকে হ্যাঁ আমি বলবো যে মোদী সরকার দেশকে ভালোবাসছে, দেশকে মানে পৃথিবীর সমস্ত দিক থেকে মানে দেশকে এগিয়ে নিয়ে যেতে চাইছে। কিন্তু আমরা দেশের যে জনগণ রয়েছে, সেই জনগণ আমরা কি করছি, তাকে আমি সে পাওয়ারটা দিচ্ছি না। আমরা কি করছি, রিজনাল দল ফল যেগুলো আছে খুসকা খাসকা, তাকে সবাইকে ভোট দিয়ে সবাইকে নেতা বানিয়ে দিয়েছি। জঙ্গি হলে জঙ্গিকেও নেতা বানিয়ে দেবো। দিয়ে কি করছি যে সুপার পাওয়ার যে একটা আমরা কেন্দ্রীয় সরকারকে দিচ্ছি না, যার জন্য কেন্দ্রীয় সরকার সুপার পাওয়ার না পেলে লোকসভা এবং রাজ্যসভা দুটোতেই, তাহলে কোনোদিন কিন্তু বড় অ্যাকশন কোনো মানে আমাদের শত্রু দেশের বিরুদ্ধে নেওয়া যাবে না। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এইটুকুনি। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।